হ্যালো বন্ধুরা, সকলকে আমার আনন্দিত জয়গুরু। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো পরমপিতার দয়ায়, আর আমি আমার পরিবারের সবাই ভালো আছি পরমপিতার দয়ায়। তো আজ চলে এসেছি বন্ধুরা বেড়াচাপায় গ্রহরাজ বাড়িতে মাসিক সৎসঙ্গে। এই ব্লগটা পুরোটাই গ্রহরাজ বাড়ির সৎসঙ্গ নিয়েই। তোমরা সবাই আমার পাশে থেকো বন্ধুরা।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের স্বহস্ত লিখিত গ্রন্থ সত্যানুসরণ থেকে পাঠ করছি। অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। জানাকেই বেদ বলে, আর বেদ অখণ্ড। যে যতটুকু জানে সে ততটুকু বেদবিদ। জ্ঞান খাঁদাকে ধ্বংস করে মানুষকে প্রকৃত চক্ষু দান করে। জ্ঞান বস্তুর স্বরূপকে নির্দেশ করে, আর বস্তুর যে ভাব জানলে জানা বাকি থাকে না, তাই তার স্বরূপ। ভক্তি চিত্তকে সতে সংলগ্ন করতে চেষ্টা করে, আর তা হতে যেরূপ উপলব্ধি হয় তাই জ্ঞান। অজ্ঞানতা মানুষকে উদ্বিগ্ন করে, জ্ঞান মানুষকে শান্ত করে। অজ্ঞানতাই দুঃখের কারণ, আর জ্ঞানই আনন্দ। তুমি যতটুকু জ্ঞানের অধিকারী হবে ততটুকু শান্ত হবে। তোমার জ্ঞান যেমনতর, তোমার স্বাচ্ছন্দ্যে থাকবার ক্ষমতাও তেমনতর। বন্দে পুরুষোত্তমম।
শয়নে স্বপনে জপ মনে মনে, জাগরণে জপ সদায় অনুক্ষণ। রাধা নাম রাধা নাম জপ অনুক্ষণ। শয়নে স্বপনে জপ মনে মনে, শয়নে স্বপনে জপ মনে মনে, জাগরণে জপ সদায় অনুক্ষণ। রাধা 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 নাম একবার রাধা নাম। এ নাম জপিলে করে আমি গেছি সব ছাড়ি, নাম জপিলে তরে। আমি গেছি সব ছাড়ি, সবাই
এবং আসন, কাছে বসা। এই যে আমরা এক ঘন্টা দেড় ঘন্টা পরমপিতার কাছে এই যে বসি, এর ভিতরে আমাদের ভিতরের যে গ্লানিগুলো কেটে যায়। এই গ্লানি বিভিন্ন রকমভাবে কাটতে পারে। আজ বাইশ বছর বয়স থেকে আজ পর্যন্ত সারা জীবন ঠাকুরকে নিয়ে চলার চেষ্টা করছি এবং করব। এই যে ঠাকুরকে গ্রহণ করে আমাদের কি হলো কি হলো না এ নিয়ে কথা নয়। ঠাকুর বলছেন অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার ঠাকুরও নয়, কেন্দ্রও নয়, ফাঁকি দিলেই পেতে হবে।
পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।